আসসালামু আলাইকুম guys, welcome to our blog. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে যাব একটা সুপার শপে, আর সুপার শপের নেমটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে স্বপ্ন। তো সেখানে কি কি শপিং করলাম সেটাই দেখাবো আজকের ব্লগে। তো স্বপ্নের এই ব্রাঞ্চটা একবারে আমাদের বাসার সামনেই বলা যায়, আমাদের বাসা থেকে দুই মিনিট লাগে স্বপ্নে যেতে। তো এটা আমাদের জন্য খুবই উপকার হয়েছে, because বাজার করতে আগে হয়তো আমাদের সেনায় যেতে হয়তো না পল্লীবিদ্যুৎ যাইতে হতো, তো এখন আমরা এখান থেকে বাজার করতে পারবো খুব সহজেই। তো ফার্স্টে ঢুকে এখানে কিছু গ্রসারি আইটেম ছিল, আর এখানে অনেক রকমের জুস ছিল। তো আমি আগে ফার্স্টে কেনাকাটা করার আগে আমি ফার্স্টে ভালো মতো ঘুরে নিতেছিলাম যে কোথায় কোন সেকশানে কোনটা আছে আর কোনটা আমাদের লাগবে। যেহেতু আজকে আমরা প্ল্যান প্রোগ্রাম করে যাইনি, তো আমাদের মাসের বাজার তো আগেই করা হয়ে গেছে। তো এখানে আমরা টুকটাক আর কি যা ভালো লাগে তাই নিব। তো এখান থেকে আমরা একটা সস নিয়েছিলাম, because আমাদের সসের খুব দরকার ছিল, বাসায় সস শেষ হয়ে গেছিলো। আর আম্মু এখানে দেখতেছিল কি কি নেওয়া যায়। আর স্বপ্নতে একটা জিনিস, সেটা কি অনেক রকমের অফার চলে, যার কারণে খুব ভালো হয়, অনেক ছাড় পাওয়া যায়। আর আমাদের যেহেতু স্বপ্নতে মেম্বারশিপ কার্ড রয়েছে, তো আমাদের জন্য এটা আরও মানে আরও ডিসকাউন্টের একটা সুযোগ রয়েছে, তো এটা আমাদের জন্য খুবই ভালো। তো আপনারা যারা স্বপ্ন থেকে প্রায় কেনাকাটা করেন বা মাঝে মাঝেই অনেক কিছু কেনাকাটা করেন, তাদের জন্য আমার মনে হয় মেম্বারশিপ কার্ড করে নেওয়াটা অনেক ভালো, because membership card থাকলে অনেক ছাড় পাওয়া যায়। তো এখানে আমি বাসমতি চাল দেখতেছিলাম, আর বাসমতি চালটা এবার ঈদে এখান থেকেই নিব ভাবছি। আসলে আগে তো সেনায় যেতে হতো, বাট এখানে হওয়াতে খুবই ভালো হয়েছে। আর এখানে আমি কিছু চকোস দেখতেছিলাম, ঈদের মধ্যে কিনবো ইনশাল্লাহ। তো সেদিন আম্মু কিনে দেয়নি, আমি বলতেছিলাম এটা কিনে দাও, কিন্তু আম্মু বলতেছে না এখন না, ঈদের যখন বাজার কেনাকাটা করব তখন এটা নিব। তো এখানে buy one get one free offer চলতেছিল, তো এখান থেকে আম্মু দুই একটা জিনিস নিয়ে নিছে। তো আমাদের বাসার সামনে স্বপ্ন যে ব্রাঞ্চটা, সেটা এটা তো এক সপ্তাহ হয় না ওপেন হয়েছে। তো অনেকেই এখানে দেখলাম আসতেছিল, দেখতেছিল কোথায় কি কেনা যায়। আর এখানে সুহিনা একটা কার্ড দেখাচ্ছিল আমাকে। তো আমি এখানে সসের সেখান থেকে একটা সস নিয়ে নিলাম। আর এখান থেকে আম্মু হচ্ছে গিয়ে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দেখতেছিল যে কোনটা নেওয়া যায়। তো আম্মু এখান থেকেও একটা কাজু বাদাম আর কাঠবাদামের একটা প্যাকেট নিয়ে নিল। আর এখানে স্বপ্ন যে এমপ্লয়ি ছিল তাকে আমরা বললাম যে একটা টিস্যু নামাই দিতে, because ওটা অনেক উপরে ছিল। তো উনি আমাদেরকে টিস্যুটা নামাই দিতেছিল। আর এখানে সুহিনা দেখেন একটা কলমের কি যেন কিনছে, তো এটা আমি দেখাইতেছিলাম যে শুধু শুধু আবল তাবল এত জিনিস কিনেও। তো স্বপ্নের এই সেকশনটাতে আবার লোশন, ফেস ওয়াশ, ক্রিম সব রকমের প্রসাধনী সামগ্রী ছিল। আর এগুলোর উপর দেখলাম ভালো ডিসকাউন্ট চলতেছে। আমার যেহেতু সবই আছে, তো নেক্সট টাইম যদি শেষ হয়ে যায় তাহলে আমরা দূরে কেন যাব, বাসার কাছ থেকেই নিব। যদি ভালো পণ্য যদি বাসার কাছেই পাওয়া যায় তো সেখান থেকে নেওয়াই আমার কাছে ভালো মনে হয়। আর এখানে ঘি সহ অন্যান্য কিছুর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছিল, তো এখান থেকে আমরা একটা ঘিয়ের কন্টেনার নিয়ে নিই। আর এখান থেকে আমরা একটা কাস্টার্ড পাউডারও নিয়ে নিই, এই যে এই কাস্টার্ড পাউডারটা। আর ঘি হয়তো নিচে পড়ে গেছে।
আর এখান থেকে আমরা দুধ দেখতেছিলাম, গুঁড়া দুধ, আম্মুর গুঁড়া দুধ লাগবে। তো আম্মু হচ্ছে গিয়ে দুইটা দুই ব্র্যান্ডের গুঁড়া দুধের উপর মানে প্রাইস দেখতেছিল যে কোনটার প্রাইস কোনটা। তো তারপর এখান থেকে আম্মু একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে নেয়। এই সেকশনটা পুরাটাই গুঁড়া দুধের প্যাকেটের সেকশন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গুঁড়া দুধ পেয়ে যাবেন। আর আমার নজর শুধু এই কেলক্সের উপর যাচ্ছে। এটা হচ্ছে না, এটা কেলগস না, এটা হচ্ছে গোল্ড কর্ন। তো এখানে যে সুহিনা এই চকলেটটা দেখলো, তো চকলেট নিছে। আর আমি একটা মিল্ক জুস নিয়ে নিছিলাম। আর এখানে আমাদের সব কিছুর প্রাইজিং চলতেছে। তো যেহেতু কম্পিউটার প্রাইজিং তো খুব বেশিক্ষণ লাগে না, এখানে আমাদের এক প্যাকেট করে দিছে। আর ওই যে ওইখানে আর একটা প্যাকেট করতেছিল এই সেলসম্যানটা। তো আমাদের যেহেতু মেম্বারশিপ কার্ডটা আব্বুর নাম্বার দিয়ে খোলা, তো আম্মু যেহেতু বাসার কাছে এখন থেকে এখানেই বাজার করবে, তো আম্মুর নাম্বার দিয়ে আম্মু আরেকটা মেম্বারশিপ কার্ড করে নিল। আর এই মিল্ক জুসটা খাওয়ার সময় আমি আমার একটা ফ্রেন্ডের কথা মনে পড়তেছিলাম, আর তার নাম হলো আমার ডোরেমন। যদি ও ভিডিওটা দেখে থাকে তাহলে ও বুঝবে, এক সময় আমরা প্রতিদিনই এই মিল্ক জুসটা খেতাম স্কুলে থাকতে, আর প্রত্যেকটা পরীক্ষার সময়ও খেয়েছি। তো তো ও যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই কমেন্ট করবে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।